সকালবেলার সমস্ত বাসি কাজ সেরে চান করে নিয়েছি, আর এখন কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। কাল বিকেলবেলা জামা কাপড় খুলে রেখেছে মেয়ে কলে পারে, ময়লা হয়ে গেছিলো। ময়লা বলতে ওই যে সারাদিন খেলে তো বিকেলবেলা করে ড্রেসটা করে চেঞ্জ করে অনেক সময়, যেদিন খুব নোংরা হয়ে যায়। তো এই যে বিকেলবেলা যে রেখেছিল, তো সেই জামা কাপড়টাই ধুয়ে দিলাম।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কাপড় জামা ধুয়ে নিয়েছি এই যে বালতিতে, এখন যাব বাইরে, বাইরে গিয়ে মেলে দিয়ে আসবো।
তোমরা দেখলে কত জোরে জোরে বললাম আমি, কারণ হচ্ছে আমার তো আর মাইক নেই। অনেকে কিন্তু ভিডিও করার সময় মাইক ব্যবহার করে, তো আমার যেহেতু মাইক নেই, ফোন একটু দূরে থাকলে না যদি আমি আস্তে আস্তে কথা বলি তো সেই কথাগুলো না তোমরা শুনতেই পারবে না কেউ। তো সেই জন্য এইভাবে চিল্লিয়ে চিল্লিয়ে একটু কথা বলতে হয়েছে আমাকে, কারণ তা না হলে তোমরা তো ভালো করে শুনতেই পারবে না। শুধু ফোনের আওয়াজে না ভালো করে যায় না, যদি সাথে একটা করে মাইক থাকে তাহলে তোমরা যত দূরে থাকো না কেন তোমাদের ভয়েসগুলো কিন্তু আসবে। তো আমার যেহেতু মাইক নেই, এইভাবে একটু দূরে থাকলে চিল্লিয়ে চিল্লিয়ে আর কি কথা বলতে লাগে। এদিকে আমি বাইরে চলে এসেছি। বাইরে দেখো কি সুন্দর রোদ উঠেছে, আর বাইরে যে এই ফাঁকা মাঠটা আছে না, এটাকে আমরা বলি বিজ্ঞান মঞ্চ আর কি। মানে এই জায়গাটা বিজ্ঞান মঞ্চ নামে আর কি পরিচিত আর কি, সবাই এই নামেই জানে। এই জায়গাটা অনেক বছর ধরে আমার বিয়ের আগের থেকেও ফাঁকা, এরকমই ফাঁকা পড়ে আছে। বেশ ভালো, আমাদেরই সুবিধা হয়েছে, যেহেতু আমাদের সেরকম জায়গা নেই, শুধু বাড়িটুকুই আর কি করার জায়গা, সাইডে ফাইডে কিন্তু আমাদের কোনো জায়গা নেই। তো কাপড় জামা যে মেলবো আমরা সেটারও কিন্তু জায়গা নেই। তো এই বিজ্ঞান মঞ্চটা ফাঁকা হতে শুধু আমাদের নয়, আরও অনেকের কিন্তু বেশ ভালো সুবিধা হয়েছে। যাদের গরু আছে, ছাগল আছে, তারারও কিন্তু বেশ সুবিধা হয়েছে এই মাঠটা ফাঁকা থাকাতে। তবে এই সুবিধাগুলো বেশি দিন আর থাকবে না, কারণ এই জায়গাটা তো মালিক আছে, যখন মালিক বাড়ি করবে বা কোনো কিছু এখানে তুলবে তখন কিন্তু আমাদের অনেকেরই আশেপাশে যাদের বাড়িগুলো আছে তাদের কিন্তু বেশ ভালো অসুবিধা হবে আর কি। এখন বেশ ভালোই আছে মোটামুটি আর কি, ভালোই চলছে আর কি ফাঁকা জায়গাটা থাকাতে। তবে যখন বাড়ি হবে বা কোনো কিছু খুব সমস্যা হবে সত্যি এই জায়গাটা ফাঁকা না থাকাতে। কি আর করা যাবে বলো, জায়গা না থাকলে যা হয়। যাদের জায়গা আছে গ্রামের সাইডে সাইডে ফাইডে অনেক জায়গা থাকে, তাদের কিন্তু বেশ সুবিধে। যাদের জায়গা নেই তাদের কিন্তু সত্যি খুব অসুবিধা হয়। আর আমাদের অসুবিধার মধ্যেই কিন্তু চলতে হয়, কিচ্ছু করার নেই।
ছোটো মাছ নিয়ে এসছে বাজার থেকে, মাছগুলো আগে বাছি, তারপরে রান্নাটা বসাবো। বাইরে নিয়ে গিয়ে বাছি, তারপর রান্নাটা বসালে তাহলে এদিকে আর মাছ বাছার ঝামেলা থাকবে না।
আসলে কি বলো তো, যেহেতু ছোট ছোট মাছ বাছতেও কিন্তু একটু সময় লাগে, তো ওইদিকে আবার উনুনটা জ্বালিয়ে এইদিকে যদি মাছ বাছতে আমি বসি তাহলে উনুন ওইদিকে নিভেই যাবে। তো সেই জন্যে আগে মাছগুলো বেছে নিচ্ছি। কলের পাড়েই মাছগুলো নিয়ে বসে পড়লাম, কারণ কলে পাড়ে না এই যে ছোট ছোট মাছগুলো তো ঘষতে হবে, তো সেই কারণে এখানেই নিয়ে বসে পড়লাম। আজকে রান্না করব মাছ দিয়ে কচুরমুখী। এই কচুরমুখীগুলো তোমাদেরকে আমি আগে দেখিয়েছিলাম, কচুরমুখীগুলো খুঁড়ে নিয়ে আসা হয়েছে। আশেপাশে অনেক কচুর গাছ জানো তো, তো সেখান থেকে খুঁড়ে নিয়ে আসা হয়েছে। এই যে সিদ্ধ করে নিলাম, এখন এক এক করে সবগুলো ধীরে সুস্থে ছুলে নিতে হবে। হ্যাঁ, ছুলতে একটু সময় লাগে, তবে খেতে খুবই টেস্ট কিন্তু। একাই একাই যেহেতু আমার সময় লাগবে, তো সেই জন্যে কিন্তু প্রীতমের বাবাও চলে আসে। দুজনে মিলে কিন্তু কচুরমুখিগুলো আমরা ছুলে নেই। আর এই দিকে কিন্তু মশলাটা করে নিচ্ছি আর কি। আর ওইদিকে না ওই কড়াইয়ের মধ্যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছগুলো ওইদিকে ভাজা করছে, এদিকে আবার মশলাটাও করে নিচ্ছি।
এলে তো ভাজা খাবো, ওইলে তরকারি আর ইয়ে করবো। এই যে কচুর মুখির ডাল গাঢ় গাঢ় করে রান্না করেছি কচুর মুখির ডাল। আর ওই মাছের থেকে একটুখানি ভাজা রেখেছিলাম, মাছ ভাজা। আর এখানে হচ্ছে আলু বেগুন মূলা দিয়ে কয়েকটা মাছ দিয়ে দিয়েছি। চলো খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে। প্রীতি ভালো করে বস।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসনগুলো মেজে নিচ্ছি কলে পাড়ে। আর কলে পাড়টা এখন দেখো কত ছায়া পড়েছে, মানে খুব ছায়া পড়েছে। আর খেয়ে দিয়ে উঠে না ঠান্ডার দিনে দেখবে না ঠান্ডা লাগে খেলে পরে দুপুরবেলা, মনে হয় একটু রোদে গিয়ে বসি। তবে রোদে আমাদের উঠোনে বসার কোনোই চান্স নেই। রোদে বসতে হলে ওই যে যেতে হবে রাস্তার ধারে, সাইডে যেতে হবে, ওখানেই বসতে হবে রাস্তায় গিয়ে। তো বাসনগুলো এখন এখানে আমি মেজে নিচ্ছি, আর পরে কিন্তু একটু গিয়ে গরমে আর কি রোদে আর কি বসে পড়বো। চলো বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। বনাশ্রী বর্মন বলেছ, দিদি ভাই তোমার সঙ্গে আমি দেখা করতে চাই, আমারও বাড়ি কোচবিহারে। তো বোন তোমাকে বলেছি আমি মেসেজেও বলেছি, এখানেও বলছি, তুমি একটু ইনস্টাগ্রামে আসো, আমি ডিটেলসে তোমাকে বলে দেবো যে আমাদের বাড়িটা ঠিক কোথায়। তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এখানে তো আমি সব কিছু ডিটেলস তোমাকে মেসেজে বলতে পারবো না, তো সেই জন্য তুমি একটু ইনস্টাগ্রামে আসো, ইনস্টাগ্রামে মেসেঞ্জারে মেসেজ করো, আমি বলে দেব।
আর পরের কমেন্টটি হচ্ছে শিলা দিদি ভাইয়ের, বাংলাদেশ থেকে লিখেছ যে আমি তোমার সব ভিডিও দেখি, আমার কাছে তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। খাওয়া দাওয়া করার পর বাসনগুলো না মেজে নিলাম। আর এখন ভাবছি ওই যে রান্নাঘরের উনুনটা একটু লেপে নেব। রান্নাঘরের উনুনটা সকালবেলায় লেপলে বেশ ভালো হতো, তবে রান্না করে নিয়েছি, খাওয়া দাওয়ার পর এই যে এটো জায়গাটা যেহেতু লেপবো, তো ভাবছি তার আগে না উঠোনটা লেপেই নেই একসাথে, তাহলে কালকে আর লেপতে হবে না, আজকে দিনের বেলা লেপে নেই। তো সেই জন্য দেখো উনুনের পাটটা একটু লেপে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের যে রান্নাঘরের মেঝেটাতে যে আমরা খাই সেই জায়গাটাও একটু ভালো করে মুছে নেব। অনেকেরই কিন্তু একটা অভ্যাস আছে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু বিছানায় না শুলেই হয় না, একটু হলেও শুতে হয় বা আরাম করতে হয়। আমার এই জিনিসটা না সত্যি কথায় নেই, এই জিনিসটা আমার নেই। আমি খাওয়া দাওয়ার পরও যেমন কাজ করতে পারি, আগেও করতে পারি, খিদে লাগলেও করতে পারি, পেট ভরা থাকলেও আমি করতে পারি। অনেকেই আছে যারা হেলদি বেশি আর কি, তারা কিন্তু দেখবে করতে পারে না। তবে আমার ক্ষেত্রে একদমই এটা উল্টোটা, আমার সবসময় এনার্জি থাকে আর কি করার জন্য, যদি শরীরটা সুস্থ থাকে। আর যদি জ্বর সর্দি বা একটু শরীরটা খারাপ হয় তাহলে অন্য ব্যাপার, তবে যদি কোনো কিছু শরীর না হয় আর কি, সুস্থই থাকি, তাহলে না খাওয়ার পরও আমার কাজ করার না এনার্জি থাকে, কাজ করি আমি তাও। এই যে মগটা যে দেখতে পারছো তোমরা, এই মগটা হচ্ছে আমাদের যে আগের দোকান ছিল, এখন তো দোকানটা বন্ধ তোমরা জানোই। তো দোকানের ভিতরে অনেক মগ ছিল, তো যেহেতু অসুবিধা হয় বাচ্চাগুলো চান করার অসুবিধা হয়, আমারও একটু অসুবিধা হয় এই জিনিসটা মগটা না থাকলে, তো আমি না দোকান থেকে না বের করতে বলেছিলাম প্রীতমের বাবাকে। তো প্রীতমের বাবা তো বের করেনি, তবে প্রীতম সেদিনকে তালা খুলে না বের করে নিয়েছে। তো বেশ ভালো হয়েছে বের করাতে, আমারও একটু সুবিধা হয়, কারণ একটু একটু জায়গা যখন লেপি না তখন ওই বালতিতে জল নিয়ে আসতে না কেমন জানি লাগে, একটু বেশি পরিমাণে জল হয়ে যায়। আর অল্প জায়গা লেপতে গেলে একটু অল্প পাত্রে জলটাই কিন্তু বেশ ভালো লাগে, সুবিধা হয় আর কি। চান করার পর না একটু শরীরের যত্নটা নিতে না ভুলে গেছি, প্রত্যেক দিন না দেখবে তোমরা হয় না। অনেক সময় হয় চান করার পর সঙ্গে সঙ্গে একটু ক্রিম মাখলাম, হাতে পায়ে তেল মেখে চুলটা আছড়ে সিঁদুর পরলাম, অনেক সময় দেখবে কিন্তু হয় না, খুব তাড়াহুড়োর মধ্যে কিন্তু হয় না, কারণ সময় যায় চলে, রান্নারও তো একটা সময় আছে, খাওয়া দাওয়ারও কিন্তু একটা সময় আছে। তো সেই সময়টা চলে যাবে যাতে না যায় আর কি, তো সেই জন্যেই কিন্তু অনেক সময় আমাদের শরীরের যত্নটাও কিন্তু আমরা নিতে পারি না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমি চান করার পর সোজা যেহেতু রান্নাঘরে ঢুকে যাই, তো সেই জন্য না ক্রিম হাতে পায়ে তেল দিতে না ভুলে যাই। আর বুঝতে পারছো তোমরা এখন ঠান্ডার দিন, আর এখন ঠান্ডার দিনে হাতে পায়ে তেল না দিলে একটু চটচটে টাইপের লাগে, কেমন জানি লাগে। তো একটু নারকেল তেল ছিল, নারকেল তেলগুলো হাতে পায়ে মেখে নিচ্ছি।
আর সারাদিন তো চুলগুলো আঁচড়ানোই হয়নি, আর এখন তো যেহেতু আমি স্মুথিং করিয়েছি তো চুলগুলো একটু কিন্তু বেশ ভালোই যত্ন নিতে হয়। তবে সেরকম যত্ন না করলেও যতটা পারি চুলগুলো আঁচড়ে রাখি সব সময়, যাতে জট না লাগে। তো যেহেতু স্মুথিং করা একটু ভালোই কিন্তু যত্ন করতে হয়। অনেকে আবার মাসে মাসে দেখি স্পা করে, তো সেরকম তো আমার পক্ষে সম্ভব না মাসে মাসে স্পা করা। তবে বাড়িতে আর কি যতটা পারি যত্ন করে আর কি রাখি। তো স্পা করলে অন্য শ্যাম্পু কন্ডিশনার কিন্তু ইউজ করতে হয়, সেটা আমাকে বলেছিল পার্লারের ওখান থেকে। তবে এই যে বুঝতেই পারছো অভাবের সংসার, এমনি তো কত কষ্ট করে চুলগুলো আমি স্ট্রেটনিং করিয়েছি। এবারে যদি আমি কন্ডিশনার শ্যাম্পু আলাদা করে কিনি তাহলে ওখানেও অনেক টাকা লাগে, 950 টাকার মতো ওখানে লাগে। তো অনেক চিন্তা ভাবনা করার পর না এই যেগুলো আছে 1 টাকা দামি শ্যাম্পু সেগুলোই আমি কিন্তু ইউজ করে থাকি, দোকানে যে পাওয়া যায়। আর যে কোনো জিনিস কিন্তু আমরা জানি যত্নর উপরেই কিন্তু টেকে, যত্নের উপরেই কিন্তু বেশি দিন লাস্টিং করে। তবে দেখি আমার এই চুলগুলো কতদিন লাস্টিং করে। তবে যত্ন তো করছি, শ্যাম্পু আর কন্ডিশনারটা ওই জিনিসটা লাগানো হচ্ছে না আর কি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনও মেজে নিয়েছি, আর এখন উঠোনটা ঝাড় দেওয়া বাকি আছে। তার আগে হচ্ছে বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে জামা কাপড়গুলো দেখি শুকিয়েছে কি না, তো সেটাই দেখতে যাচ্ছি এখন আর কি বাইরে। আমি এখন ঘরে একা একা বসে আছি, একা একা বসে আছি বলতে এখন মোবাইল আর কি দেখবো একটুখানি, কারণ প্রীতম প্রীতি দুজনে চলে গেছে পাশের বাড়িতে, আজকে বার্থডে আবারও একজনের, তো সেখানে গেছে। আমি যাব একটু পর যাব, পাশের বাড়িতে বলতে এখানেই আর কি, মানে সামনের বাড়িটা আমাদের ওখানেই আর কি, ওদের বাড়িতে বার্থডে, তো সেই জন্য গেছে। ওখানে ওই যে বেলুন ফুলাচ্ছে সবাই মিলে, ওখানে দেখছে ওরা দুজন, তাড়াতাড়ি চলে গেছে। আমি একটু পর যাব। প্রীতম বাবা গেছে বাইরে, আমি একা একা বসে আছি। আর শাশুড়ি মা গেছে হচ্ছে টিভি দেখতে। আমাদের যেহেতু টিভিটা নেই, নষ্ট হয়ে গেছে পরে থাকতে থাকতে, সেই জন্য লোকের বাড়িতে টিভি দেখতে যেতে হয় আর কি। তো যাই হোক একটু পর যাব। আর রান্না বান্না করাই আছে, প্রীতম বাবারা বাড়িতে খেয়ে নেবে, আর আমরা তিনজন হচ্ছে ওখানে খাবো।
ওখান থেকে এসেই বিছানাটা ঠিক করে নিচ্ছি, ঝাড়াঝাড়ি করে নিচ্ছি, কারণ এখন বাজে 10:30, তো এখন ঘুমোনোর পালা, মশারি টাঙাতে হবে, বিছানাটাও ঠিক করতে হবে। সেই জন্য এই যে ব্ল্যাঙ্কেট বালিশগুলো একটু সরিয়ে বিছানাটা ঝাড় দিয়ে দিচ্ছি, তারপর মশারিটা টাঙিয়ে নেব। আর আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছি, প্রীতমের বাবাকে এসে আমি খাবারটাও দিয়ে দিয়েছি, ও কিন্তু খেয়ে নিয়েছে। অবশ্য আমি না দিলেও কিন্তু প্রীতমের বাবা নিয়ে খেয়ে নিত। অনেকে আছে তোমরা দেখবে, মহিলা মানুষ যদি কোথাও চলে যায় তাহলে পুরুষরা একটুকু নিয়ে খেতে চায় না, বা একটু জলও নিয়ে খেতে চায় না, ভাতও নিয়ে কিন্তু খেতে চায় না। ওখান থেকে এসে কিন্তু দিতে হয় আর কি। আমি অনেকেরই দেখেছি। তবে প্রীতমের বাবা একেবারে অন্যরকম, মানে আমি যদি না থাকি, আমার যদি অসুবিধা থাকে, তাহলে ও নিজে নিজেই কিন্তু ভাত বেড়ে নিয়ে খেয়ে নেয়। এটা বেশ ভালোই লাগে আমার কাছে, কারণ আমি তো কোথাও অনেক সময় চলে যাই, তো নিয়ে তো খেতে হবে। ওখান থেকে আমি কোন সময় আসবো, অনেক সময় দেরিও হয়ে যেতে পারে, তাই না? তো সেই জন্যে বেশ ভালোই আর কি ব্যাপারটা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব, বেশি লম্বা আর করছি না। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু কালকে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।